করি ভালো আছো। তো বন্ধুরা লাইভে চলে আসে, আমিও চলে এসেছি লাইভে, তো তোমরাও চলে এসো। তো আমি এখন ডিউটিতে আছি, তো এখন ডিউটি করছি। তা তোমরা এখন সব কী করছো? তো যে আমি ডিউটিতে আছি আর ডিউটিতে এসেছি। তো আমি 36 ঘন্টা কন্টিনিউ ডিউটি করছি। তো কাল সকালে আমার ডিউটি শেষ হয়ে যাবে 20 তারিখে, তো রুমে চলে যাবো, তারপর আবার নাইটে আসবো। বন্ধুরা ঝটপট ঝটপট লাইভে চলে এসো। লাইভে যত তাড়াতাড়ি তোমরা আসবে তত তাড়াতাড়ি আমি আসবে, একটু কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দিল হে বেচैन ধড়কা। তো বন্ধুরা ঝটপট ঝটপট লাইভে চলে এসো। আমি লাইভে চলে এসেছি, তোমরাও চলে এসো। আমি যে কখন কখন কোন টাইমে লাইভ আসি তোমরা জানো না, ওই জন্য। আর মেন কথা হচ্ছে ডিউটির টাইম, তো কখন ফাঁকা পাই এবং বুঝতে পারি না, তো ফাঁকা টাইমে আমি আসি। তো আশা করি তোমরাও লাইভে চলে এসো, আমাকে একটু সাপোর্ট করো। আমি ভিডিও ছাড়ছি কন্টিনিউ, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। আমি মোটামুটি সেরকম ভালো ভিডিও করতে পারি না, তবে যতটা আমি চেষ্টা করি ভালো করার জন্য। তো আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই সব কিছু, তো আমার ক্যামেরা ধরা যদি কেউ থাকতো আমি আশা করি ভিডিওটা ভালো করতাম। তো তোমরা ঝটপট লাইভে চলে এসো। তোমরা যত তাড়াতাড়ি লাইভে আসবে ভালো লাগবে। লাইভে এলে একটু লাইক করে দিয়ে দেবো, আবার কমেন্ট করো। বন্ধুরা ঝটপট ঝটপট তোমরা লাইভে চলে এসো। তো বন্ধুরা তোমরা লাইভে এসো আর একটা কমেন্ট করে দিয়ে একটা লাইক করো প্লিজ। হ্যাঁ, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও সামনে বাড়তে পারবো। তো প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করবে, যাই হোক একটা হাই লিখতে যাবে, হাই না লিখে কেউ যাবে না। আমি এখন আছি ডিউটির মধ্যে।
চেয়ারে বসে আছি, তো এখন লাইভ করছি। তো তোমরা ঝটপট ঝটপট লাইভে চলে এসো। তোমরা যে আসবে লাইভে একটু লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। একটা লাইকে তোমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে আমাকে। তো বন্ধুরা তোমরা কেমন আছো বলো? আশা করি সব ভালো আছো। তো লাইভে যে আসবে একটু লাইভে লাইক করে দিয়ে যাবে, একটু কমেন্ট করবে বা হাই লিখে পাঠাবে। তো আমি এই তো লাইভে চলে এসেছি, তো তোমরাও চলে এসো লাইভে। কেন সবসময় লাইভে আসতে পারি না, কেন ডিউটির মধ্যে থাকি তো ওই জন্য সবসময় লাইভে আসা যায় না। তো যখন ফাঁকা পাই তখনই আসি। তো কিছুদিন ধরে লাইভে আসিনি, কারণ ডিউটির মধ্যে আছি, ওই জন্য লাইভে আসতে পারছি না। তো যে লাইভে আসবে একটু লাইক করবে প্লিজ, তো লাইক কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ আমার পিছনে ক্যামেরা লাগানো আছে, তাও আমি খুব সাবধানে ভিডিওটা বানাচ্ছি। আশা করি এখন কেউ নেই কোম্পানিতে, নাইট ডিউটি চলছে আমার। তো আমি 12 ঘন্টা নাইট ডিউটি করছি। তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবে, সাপোর্ট করবে আমাকে একটু। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি এখন আনডিসি ডিউটি করছি, আনডিসি ডিউটি করছি। এই গাড়ি চলে এসছে একটা, গেটটা খুলবো, তোমরা দেখতে পাবো। এই যে গেট আমি খুলবো, ওপেন করবো, তোমরা দেখো আমি গেট ওপেন করছি।
তো বন্ধুরা, আমি লাইভে চলে আসছি। এই যে এটা হচ্ছে আমার কোম্পানিটা খুললাম, ঠিক আছে। তো এটা হচ্ছে কোম্পানি, কোম্পানিতে কাজ চলছে, আমি ডিউটিতে আছি। আমার কোম্পানির নাম হচ্ছে বুবুল প্রিন্টস। এই যে বুবুল প্রিন্টস, এখানে সব রঙের কাজ হয়, ঠিক আছে, রঙের কাজ হয় এখানে। এই যে দেখতেই পাচ্ছ, এটা একটা কোম্পানির ভেতরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বাড়ির যে প্রিন্টিংয়ের রং, সেই প্রিন্টিংয়ের রং তৈরি হয় এখানে। দেখানো অ্যালাউ নেই, তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কোম্পানির ভিতরে, এই যে এগুলো হচ্ছে 1 লিটারের ডিব্বা, এর মধ্যে রং প্যাকিং হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে 4 লিটারের ডিব্বা, এগুলোতে রং প্যাকিং হবে। আর এগুলো হচ্ছে 20 লিটারের ডিব্বা। এটা হচ্ছে কোম্পানি, কোম্পানি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে সব। তো বন্ধুরা, যদি ভিডিওটা একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ কোম্পানির মধ্যে আছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, আমি এখন লাইভ করছি। এই যে কোম্পানির মধ্যে দেখতেই পাচ্ছ সব, এটা হচ্ছে আমাদের কোম্পানি, এখানে মেশিনগুলো আছে, এখানে সব রং তৈরি হয়। আর এটা হচ্ছে 10,000 লিটারের ডিব্বা, 30,000 লিটার টোটাল, ঠিক আছে। 10,000 লিটারের পানির ট্যাঙ্ক, এই যে লেখা আছে 10,000 লিটার পানির ট্যাঙ্ক, লেখা নেই তবে এখানে 10,000 লিটার লেখা আছে। এই যে এগুলো টেরে, এর মধ্যেই বালতিগুলো থাকে। এই যে কোম্পানি, অনেক বড় কোম্পানি। এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, যেটা ক্যামেরা দেখতে পাচ্ছ, দারুণ ক্যামেরা, জুম করে দারুণ আছে ক্যামেরাটা। তো বন্ধুরা একটু সাপোর্ট করে একটু লাইক করো। এই যে আমি সিঁড়ির মধ্যে ঘুরছি, ঠিক আছে। এগুলো সব মেশিন আছে।
এই যে পুরো কোম্পানি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পুরো কোম্পানি। তো বন্ধুরা, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আশা করি ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো। এই যে কোম্পানি, তা কোম্পানিতে যদি কেউ কাজ করো, এখানে স্যালারি হচ্ছে 22,000 টাকা, ঠিক আছে? আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তাকে কাজে লাগিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমি সিকিউরিটি গার্ডের কাজ করি, তো কোম্পানিতে আমার সবসময় থাকার নিয়ম নাই। আমি একটা রাউন্ড মেরে দেওয়ার পর তারপরে আমি আমার কাজটা, এই যে আমার কোম্পানি ব্লু প্রিন্টস, তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ বুবুল প্রিন্টস, এই যে কোম্পানি বুবুল প্রিন্টস। এটা হচ্ছে আমার অফিস, সিকিউরিটি গার্ডের অফিস এটা। এই অফিসে আমি থাকি। এই যে অফিসে আমার টেবিল চেয়ার আছে, আমাকে কোনো ড্রেস দেওয়া হয়নি। এটা হচ্ছে মেন গেট, এই যে মেন গেট, কোম্পানির একটা মেন গেটে থাকি। আমাকে কোনো ড্রেস দেওয়া হয়নি। যে টিফিন খাবার নিয়ে এসেছি, কারণ কোম্পানিটা কোনো চালু হয়নি। তো বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে ভিডিওটা আরও ভালো লাগবে তোমাদেরকে। তো ভিডিওটা অনেকক্ষণ ধরে আমি করলাম, তো প্লিজ বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা এখনও লাইভে আসোনি তারা লাইভে চলে এসো চট করে। আর লাইভে চলে আসার পর একটা কমেন্ট বা লাইক করে দিও, যাতে চ্যানেলটা আরও একটু আরও ভালো কিছু দিতে পারি তোমাদেরকে। তো প্লিজ বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যেই আসবে ভিডিওটা একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করবে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আমি আশা করি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আমি এখন ডিউটিতে আছি, ডিউটির মধ্যে আছি। এখন আমার নাইট ডিউটি চলছে, 7টা টু 7টা ডিউটি। তো এখন কোম্পানিতে কোনো খাবার নেই, আমাদের রুম থেকে খাবার তৈরি করে আনতে হয় বা কোথায় থেকে অর্ডার দিতে হয়। যেমন আজকে খাবারের অর্ডার দিয়েছিলাম জোম্যাটো থেকে, দোকান থেকে খাবার পার্সেল করে কোম্পানি গেটে দিয়ে গিয়েছিল। তো বন্ধুরা প্লিজ যদি আমার ভিডিও ভালো লাগে, আরও উন্নত মানে তোমাদেরকে ভিডিও দেখাবো, তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেবো, আরও নতুন নতুনভাবে অনেক কিছু জিনিস দেখাবো। তোমরা যত আমাকে সাপোর্ট করবে আমি তোমাদেরকে নতুন নতুন জিনিস আরও দেখাবো। প্লিজ বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যে যেখান থেকেই দেখছো, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো ফ্রেন্ড, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও। ভিডিও যদি ভালো লাগে তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও আমি দেখাবো। আজকে একটা নতুন ভিডিও দেখালাম, আবার কালকে একটা লাইভ আসবো, অন্য একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। আমি যখন ডিউটিতে আসবো তখন লাইভ করবো তোমাদেরকে। লাইভের মধ্যে আমি বৈকাল 4টের মধ্যে লাইভে আসবো কাল, তোমরা সবাই যেন চলে আসবে লাইভে। ঠিক আছে, আমি ডিউটি আসার সময় আমি তোমাদেরকে লাইভে সব কিছু দেখাবো, যেখানে কতগুলো কোম্পানি আছে, কত লোকজন কাজ করে, তুমি সব দেখতে পাবো। এখানে কী কী কোম্পানি আছে, কী কোম্পানিতে কী কাজ হয়, সব কোম্পানিগুলো পেরিয়ে আসবো। তো আমি লাস্ট কোম্পানিতে লাস্ট এরিয়ায় কাজ করি, আমাকে অনেকটা আসতে হয়। তো তোমাদেরকে সব কিছুই দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাক ক্যামেরা আছে, তো ক্যামেরায় সব কিছু দেখা যাচ্ছে। কিন্তু নাইটে ডিউটিতে ক্যামেরাটা ওরা কেউ কিছু চেক করে না আশা করি। এবার ডে ডিউটি হলে তোমার ক্যামেরা চেকিং হয়, কন্টিনিউ ক্যামেরার কাছে লোক থাকে। তখন নাইট ডিউটিতে কেউ থাকে না, তো কিছু স্টাফ থাকে। আর কোম্পানিটা কোনো মতো চালু হয় না, কোম্পানিতে ম্যানেজার আছে, এইচআর আছে, ওনারা এখন আসেন না, ম্যানেজার মাঝে মধ্যে আসে, খোঁজ খবর নিয়ে যায়। কোম্পানি মেনটেন্সের বালারা যারা আছে তারা এখন কাজ করছে।
মাল আসছে বাইরের কোম্পানি থেকে। যে কোম্পানি, যে আমাদের কোম্পানিতে প্রিন্টিং, যে ঘরের প্রিন্টিংয়ের রং, সে রং তৈরি হয়। 200-রও বেশি কালার, 200-র প্লাস বেশি কালার এখানে তৈরি হয়। মাঝে কিছুদিন কোম্পানিটা স্টপ হয়ে গেছিলো, কিছু প্রবলেম হয়েছিল তার জন্য। তো 200-র বেশি কালার আছে এখানে। আবার খুব নতুন মার্কেটে নতুন আসছে, খুব ভালো কোয়ালিটির রং, ব্লু প্রিন্টস। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। কেন তোমরা লাইক কমেন্ট করলে আমি ভিডিও কিছু আরও তোমাদেরকে কিছু দেখাতে পারবো। তো যারা যারা ভিডিওটা যেখান থেকেই দেখছো একটা কমেন্ট করবে, প্লিজ লাইক করবে। তো তোমরা লাইক কমেন্ট করলে আমি আরও ভিডিওটা আগে বাড়াতে পারবো। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, তাহলে তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও কিছু দেখাবো আমার ভিডিওর মধ্যে, লাইফের মধ্যে। কেন আমি একটা কোম্পানিতে কাজ করি, যেহেতু আমার ডিউটি রানিং টাইম আছে, তো এইটুকু দিন রাত্রেবেলায় নাইট ডিউটিতে মানে কাজের খুব চাপ কম থাকে, তার জন্যই লাইফে এসে আজকে। মানে অন্যান্য দিনে একটু চাপ ছিল, এখন কাজটা একটু কমেছে, এখন শুধু ক্যামেরা লাগানোর কাজ চলছে, সিসিটিভি ক্যামেরা লাগানোর কাজ চলছে। তো ক্যামেরার কাজটা 2-4 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আমার পেছনে দেখতে পাচ্ছ, ওই যে পেছনে এই যে জুম করে দেখাচ্ছি, ক্যামেরা বসানো হয়েছে আজকে নতুন। এটা হচ্ছে সিকিউরিটি গার্ডের অফিস, এখানে অফিসে ডিউটি করি আমি। আজ কন্টিনিউ 36 ঘন্টা ডিউটি করছি, কেননা অন্য একটা স্টাফ জয়েন করেছিল, সিকিউরিটি গার্ডের একটা জয়েন করেছিল স্টাফ, তো সে ছেড়ে দিয়েছে, কেন তার প্রবলেম হচ্ছে বলে অনেকটা রাস্তা। কেন আমি কন্টিনিউ আসি, এখানে স্যালারি বেশি, ওই জন্য আমি এখানে ডাইরেক্টলি আসি, ঠিক আছে। অনেকটা দূর জার্নি করে আসতে হয় আমাকে, এখান থেকে পায়ে হেঁটে 10 মিনিট আসার পর তারপরে বাসে করে আসতে হয়, তারপরে বাসে নামার পর আবার আধ ঘন্টা পায়ে হেঁটে আসতে হয়। তো আমি অনেক কষ্ট করে আসি। তো বন্ধুরা, ভিডিও বানাই অনেক, আমার ইউটিউবের চ্যানেলে আমি প্রতিদিনই টোটালি একটা দুটো একটা ভিডিও ছাড়ি। তো ভিডিও কোয়ালিটি জানি না কেমন হচ্ছে, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও আমি উন্নত মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ বন্ধুরা, তোমরা লাইভে আসো, যেই আসছো একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে আর একটু সাপোর্ট করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো।
তো হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো একটু ভিডিওটা কমেন্ট করে জানিও, কেন কমেন্ট না করলে কোথায় থেকে বুঝতে পারবো না যে কে কোথায় থেকে ভিডিও করছো। ভিডিওটা কোথায় থেকে দেখছো, কে কোথায় থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, নাহলে বুঝতে পারবো না যে কোথায় কে কীভাবে ভিডিওটা কোথায় থেকে কে দেখছে। তো প্লিজ একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, আমি তাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেল সাপোর্ট করো, আমার ভিডিওতে দেখতে হবে, অনেক অনেক নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আরও নতুন নতুন ভিডিও আমি আসতে চলেছে বা আসবে, যেগুলো আমি আছে আমার, সেগুলো আমি দেবো তোমাদেরকে। এখন নাইট ডিউটি তো তার জন্য দিতে পারছি না। এই যে পাশে একটা কোম্পানি হচ্ছে, সেটা হচ্ছে তৈরি হয় গরুর দুধ, পুরো প্যাকিং করে পাশে যে গরুর দুধ তৈরি হয় পুরো সেই কোম্পানিটা লেডিস কাজ করে। তো যেহেতু কোম্পানির ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তার জন্য আমি তোমাদেরকে একটু কোম্পানিটা দেখানোর চেষ্টা করছি দূর থেকে। তোমরা দেখো কোম্পানিটা, এই যে কোম্পানিটা, এই হচ্ছে কোম্পানি। এটা হচ্ছে যে কোম্পানিতে দুধ তৈরি হয় সেই কোম্পানি, মানে এখানে দুধ প্যাকিং হয়, পার্সেল হয়, এই কোম্পানি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও একটু, আর পাশে থাকো, একটু সাপোর্ট করো। এই যে আমার রুমটা দেখতেই পাচ্ছ, রুমের মধ্যে আছে এটা আমার রুম, একটা টেবিল, এখানে চেয়ারে বসে থাকতে হয় কন্টিনিউ আছে। এটা হচ্ছে যে গেটটা ওপেনিং গেটটা, যে বড় লম্বা গেট আছে তার সুইচ এটা, এই গ্রিন সুইচ, ইয়েলো সুইচ, ঠিক আছে। এটা সুইচ, এই গেটটা খোলার জন্য। এই যে গেটের তারটা গিয়েছে দেখাচ্ছে, এই যে লম্বা গেট, এটা হচ্ছে গেট করা আছে, চাকা সিস্টেম, মানে চাকা লাগানো আছে। তো ওই যে সুইচ দেখালাম তোমাদেরকে, এই সুইচটা টিপবা তো অটোমেটিকলি গেটটা খুলে যাবে, ঠিক আছে। আশা করি যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, যাদের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে, তারা নিশ্চয়ই জানো কোম্পানির কাজ কীভাবে রুলসের মাধ্যমে চলতে হয়। তো বন্ধুরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো একটা লাইক কমেন্ট করে দিও, আর বেশিক্ষণ লাইভ করবো না, কেননা আমার ডিউটিতে আছি। যদি কোম্পানি এইচআর বা ম্যানেজার যে কেউ যদি দেখে তাহলে খুব সমস্যার মধ্যে হবে, সমস্যার মধ্যে পড়তে পারি। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।
আর আশা করি যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিও লাইভে আসবো। তো ভালো থেকো, good night, tata, bye bye.